কি হয়েছে? কি কি? আয় আয় আয়। আর rio ওই দেখো, rio খাটের তলায় রয়েছে, দেখো খাটের তলাটায় বাবু বসে রয়েছে। ওর খাটের তলাটায় ভালো লাগে, খাটের তলায় গরম হাওয়া যায় না, কিছু যায় না, তাও বাবু এখানে বসে থাকে। এই বেরো, বেরিয়ে আয় rio, আয়। রিওর খাটের তলাটায় ভীষণ ভীষণ পছন্দের জায়গা। কিরে গরম করছে কিন্তু, চলে আয়। এটা হচ্ছে ওর ব্যালকনি, এটা একটু মেঝের থেকে এই জায়গাটা একটু উঁচু, উনি এরকম করে বসে থাকে এসে। এটা হচ্ছে ওর ব্যালকনি। আর রিওর গা দিয়ে প্রচণ্ড প্রচণ্ড লোম উঠছে, যে দেখা যাচ্ছে কিনা জানি না, ভীষণ লোম উঠছে। এই সময়টা ওদের লোম ওঠে, প্রচুর লোম উঠছে, সারা খাটের তলায় ছড়ানো, সারা ঘর ধরে সব ছড়ানো লোম, বিশাল লোম উঠছে রিওর। যেই দেখো এখন বেরোবো, বাবু এখন বেরিয়ে আসলো, খাটের তলা থেকে বেরিয়ে আসলো, ঠিক আছে? এখন বেরিয়ে এসে এখানে বসে আছে, বসে আছে যে মা রেডি হয়েছে, জামা কাপড় পরেছে, কোথায় যাবে? কি রে অরিও? হ্যাঁ অরিও, ও ছাড়াই নেই করো। কি আছে? টয়লেট যাবে? চলো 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 চলো। নিজের পাত্রে জল দেওয়া আছে সবসময়, সেই সব না খেয়ে বাথরুমে জল খাবে। জল দাঁড়া, ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি, খা খা খা। ওরে জলটা খা, ঠান্ডা হয়ে গেছে, জলটা খা খা খা, হয়ে গেল খাওয়া।
হরিতলার দিকে গেছিলাম একটু কেনাকাটা করতে। আর যেই দোকানে গেছিলাম সেই দোকানে মানে মুদিখানা দোকান,
সকালে লুচি আছে তাই দেবো?
হ্যাঁ হ্যাঁ,
সেই দোকানে এত ভিড়, এত ভিড়, মানে এখন দোকানে যখন গেলাম তখন বাজে হচ্ছে 7:30। তখন দেখি দোকানের কর্মচারীরা, মালিকরা তখন খাচ্ছে দেখি। মানে সারাদিন দোকানে এত সেল, এত সেল, মানে মালপত্র দিয়ে পারে না, মানে খাওয়ার সময় পায় না কর্মচারীরা
বিরাটি বিরাটি ফিরাটিতে মাল পাঠায়। যখন গেলাম তখন খাচ্ছিল,
ও খেয়াল করিনি,
বলো, মালিক বলো, খাওয়ার সময় পায় না।
দুপুরবেলা খাবার ওটা।
সেই গল্পই আমরা করছি।
চিন্তা করো।
এবং ভব হয়তো ভবর ভাই একটু আগে খেয়েছে, ভবর ভাই একটু আগে খেয়েছে, ওই সময় খায় ওরা।
হ্যাঁ সেটাই, প্রচণ্ড সেল ওদের দোকানে। এদেশীয়রাই আছে, এদের জন্য এদেশীয়রাই আছে।
হুম,
এদেশীয়রা জায়গা দিয়েছে, সব কিছু দিয়েছে বিক্রি করে, ওই জন্য তো এরা করতে পেরেছে।
কিছুই হয়নি।
কিছুই কিনতে পারলাম না, পাচ্ছি না তো, আমার ভাল লাগছে না আর।
উল্টে উল্টে তুমি টোটোয় গেলে 40 টাকা যেত, প্লাস তোমাকে আরো হাঁটতে হতো,
হ্যাঁ আরো দেরি হতো,
আরো দেরি হতো। 40 টাকা এক্সট্রা খরচা, আরো দেরি।
বললাম না কিছু ভাল লাগছে না, কিছু পাচ্ছি না। ও বলছে আর একটা পাইনি, দুটো পাইনি, তারপরে আর ভালো লাগে না।
আচ্ছা, এই ব্লাউজ কি তুমি পরবে?
হরিতলায় গেছিলাম, কাজ তো যেই জন্য গেছিলাম সে কাজ তো কিছুই হলোই না, তো শুধু দুটো ব্লাউজ নিয়ে চলে এসেছি। আর গেছিলাম হচ্ছে ওর বাবার টিফিন কৌটো, টিফিন কৌটোটা ফেটে গেছে, ওই সাইজের ওই রকম টাইপের একটা টিফিন কৌটো আনতে গেছিলাম, কিন্তু সে তো পাইনি। মোটা মোটা বড় বড়, ওর যে ব্যাগ আছে সে ব্যাগে ঢুকবেও না, ওই জন্য তো কিছু নিইনি। আরও অনেক কিছু, ও একটা ঘট কিনবো বলে গেছিলাম, সে ঘরটা পাইনি, মানে পেয়েছি ভালো না বলে নিইনি। দেখি রিলায়েন্সে যাব, সেখান থেকেই নিয়ে আসবো, কারণ রিলায়েন্সে সব কিছু পাওয়া যায়। আর rio দেখো করছে, দেখো লাফাচ্ছে লাফাচ্ছে, এই যে এই যে কী হয়েছে কী হয়েছে, আসো আসো, আসেন বাবু আসেন, কী হয়েছে চলেন, কি জল খাবেন? এই তো জল, এই তো জল, খাও খাও, এ নাও, আসো, কী হয়েছে, এ নাও এ নাও এ নাও এ নাও, খাও, নাও খাও। ও খাবে না? কী হলো? হ্যাঁ কী হয়েছে? এই এই নিচে যাবি না, নিচে যাবি না, খবরদার নিচে যাবি না, যা ঘরে গিয়ে বস, যা যা বস, যা বস গে যা, কি রে যা যা চলে যা, এই ফ্যান ফ্যান ছেড়ে দিচ্ছি, যা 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 ওখানে বস, ফ্যান চলছে, যা বস, ওটা রাখ, ওটা রাখ, এই যা। ওই দেখো খেলা হচ্ছে, খেলা হচ্ছে দেখো। দে, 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 দে। এই, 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 এই। দেখছো চোখটা দেখো, চোখটা দেখো, এই আবার দৌড় মারলো। দে, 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 দে। খেলছে। টানাটানি দড়ি টানাটানি, ওরে কি শক্তি, দেখি দাও, দেখি দাও, দেখি, ও বাবারে, এ ভগবান কি শক্তি রে বাবা, বিশাল। যা গিয়ে বসা। আর নেবো না তোর কাছে, আমি নেবো না, নেবো না, বয়ে গেছে আমার তোর কাছ থেকে, তুই বস ওখানে বসা। হ্যাঁ বসা, হারিয়ে গেছে।
চালটা অনেক দিন আনা পড়ে রয়েছে, আমি তোলার সময় পাইনি, ওই জন্য আজকে একটু সময় আছে তুলছি। আর চাল তুলবো কি, টিভিতে হচ্ছে অভিজিতের গান, আর অভিজিতের গান আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে বলার বাইরে। মানে আমার পছন্দের শিল্পীর মধ্যে উনি একজন। দেখো আমি চাল টাল তোলা ভুলে গেলাম, কিন্তু ভুলে গিয়ে আমি এখন গান দেখতে বসে গেলাম। এই চাল তোলা আজকে আমার হবে কি না কি জানি। যাই হোক, এই এক বালতি চাল আমি তুলবো, তারপরে দেখি কি করি।
আর ওই দেখো rio এখানে বসে আছে, মানে rio হচ্ছে আমার সর্বক্ষণের সঙ্গী। আমি যেখানে থাকবো rio সেখানে থাকবে। রিওকে ছাড়া আমার এক মুহূর্ত চলে না, আর হয়তো rio আমাকে ছাড়া এক মুহূর্ত চলে না। তো আমি চালটা তুলে নিই, আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। Tata, bye bye, good night.